পাক বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক না তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে নমিনেট করার জন্য তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দাও তাই হবে আল্লাহ তো ফিকে না এতক্ষণ এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না আউজুবিল্লাহ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেইপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেইপ হয় তো এইগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ পর্নোগ্রাফিক এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যেখানে করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার তো বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা ওনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এইগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহায় এগুলো বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটিজেম কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ কি করবেন জানেন একটা আদিস বলি খালি জাইনাব বিনতে জাহাস রাদি আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আনুহ লিক ওয়াফিন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব। যাবো বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে যদি كثরে الخبث যে নংরামি অশ্লীলতা বিhayapana বাড়তে থাকবে আলেম জালেম শব্দংশ হবে তো আমরা আমাদের সত্ত কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফিতনা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নেন আল্লাহ পাক বজার তৌফিক এনায়েত করুন আমিন